গুনাহ যখন ছাড়তে পারোনি, তওবা কেন ছেড়ে দিলে? কখনো কি ভেবে দেখেছো আমরা কত সহজে আল্লাহর দরজা যাওয়া বন্ধ করে দেই, শুধু এই ভেবে যে আমি তো বারবার ভুল করি। হয়তো তুমি বারবার হেরে যাচ্ছ, বারবার একই পাপের আধারে ডুবে যাচ্ছ। কিন্তু শোনো, তোমার হার মানা, তোমার কান্না, তোমার তওবা, এগুলো আল্লাহর কাছে কখনোই তুচ্ছ নয়। তুমি পাপ করেছো, কিন্তু তওবা করেছো, আবার করেছো, আবার ফিরে এসেছো। কিন্তু আল্লাহ তো বলেন, হে আমার বান্দা, আমার রহমত থেকে নিরাশ হও না। তুমি তওবা বন্ধ করলে তখন শয়তান জিতবে, কারণ তার লক্ষ্য তোমাকে পাপের ভিতরে ফেলা, তার লক্ষ্য তোমার আল্লাহর দরজা থেকে দূরে রাখা। তুমি যতবার ফিরে আসো, আল্লাহ ততবার তোমার জন্য দরজা খুলে দেন। তোমার গুনাহ যত গভীরই হোক, তার রহমত তার চেয়েও গভীর। তুমি পাপ ছেড়ে দিতে পারোনি, সমস্যা নেই, চেষ্টা তো ছেড়ো না, তওবা করো, আবার করো, প্রতিদিন করো। একদিন হয়তো সেই তওবা তোমাকে বদলে দেবে। তোমার গুনাহের ভার যতই হোক, তওবার দরজা এখনো খোলা আছে। তাই গুনাহ যখন ছাড়তে পারোনি, তওবা কেন ছাড়লে? আল্লাহ এখনো তোমার অপেক্ষায় আছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। আর ভিডিওটি একটা শেয়ার করে দিন, আর যে যত পারেন কপি লিংক করে দিন।
العظام به ويغدو الهوى.